বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম। আজকে সবাইকে, আমার সকল ফ্রেন্ডকে রামনবমীর শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটুক সবারই রামনবমী। তা চলো আমি যাই এবার রান্না বান্নার দিকে, অনেক দেরি হয়ে গেল, 11:30 বেজে গেল। চলো কী কী রান্না করছি তোমাদেরকে দেখাই। তো ঝিঙে পোস্ত, ডাল, এই যে মাছ ভাজা চলছে আর কি, মাছ ভাজছি কাতলা মাছের। আলু কাটা রাখা আছে, এখনও দিই নাই, ভাতে দেবো আর কি। আলু কাটা রাখা আছে আর আলু সেদ্ধ। নবমীর পুজো হচ্ছে, দেখো মা বাসন্তীর পুজো হচ্ছে, হোম যজ্ঞ হচ্ছে। তা সেটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। নবমীর পুজোটা এটা আমাদের এইখানেই হয় আর কি, আমাদের বাড়ি থেকে একটু দূরে। তা সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো জানোই, কারণ হনুমানজির কাছে যাইনি, কারণ যেতে নাই আমাদের, তার জন্য, সেই জন্য যায় নাই। তা এটা পেরিয়ে গেলাম আর কি, দিয়ে হোম হচ্ছিল দেখলাম, তার জন্যে তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। আমি মন্দিরের ওপরে উঠিনি, নিচে থেকে মানে কাউকে বললাম তুলে দিতে আর কি, সে তুলে দিল ফোন থেকে। তা এইটুকুই। আবার তারপরে দেখো আমরা বাড়িতে চলে এলাম, দিয়ে এত রোদ গরম লেগেছে, তা হচ্ছে একটু লস্যি বানালাম। দিয়ে লস্যি মানে প্রচণ্ড আর কি রোদ গরম, তার জন্য ভালো লাগছিল না শরীরটা। দেখো লস্যি রেডি, লস্যি বানানো। পরে বিকালে গেলাম একটু ফুচকা খেতে আর কি, খুব মন হচ্ছিল ফুচকা খাবার জন্য। দেখো ফুচকার দোকানে চলে গেছি, এ কিন্তু বাম্পার ফুচকা করে। তা ফুচকা খেলাম, মেয়েও দুটো খেলো, মেয়ে শুকনো শুধু খেলো, জল টল দিয়ে না, এমনি শুকনো শুধু পাঁপড় দুটো। আর তারপরে এই যে ছেলের জন্য, ছেলে বলে ফুচকা খাবো না, মোমো। এ দেখো মোমো প্যাকিং করে নিলাম। আমি মোমো খাই না, আমার ভালো লাগে না মোমো। ওই যে ছেলের জন্য প্যাকিং করে নিলাম। তা আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসছি পরবর্তী ব্লগে, দেখা হবে। টাটা, বাই। এর মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম।